তেরোশো ছাব্বিশ টাকা ক্যাশ অন ডেলিভারি। এই সিদ্ধিদাতা গণেশ, কি যে হবে।
তো বন্ধু welcome welcome তোমাদের আবারও একবার একটা নতুন ভ্লগে। তো আমরা কালকে রাতে বেরিয়েছিলাম, ঠিক আছে, যে একটা সুন্দর ব্লগ শ্যুট করার জন্য, আমি যে কাজটা করি সেটা তোমাদের মধ্যে শেয়ার করার জন্য। কিন্তু তো যেটুকু রিপ্রেজেন্ট করছি তোমাদের সামনে, তোমরা এটুকু একটু দেখে নিও। তো বন্ধু আমি তো ভেবেছিলাম রাত এগারোটার সময় যখন ডিউটিতে বেরিয়েছি, ভোর না হলে বাড়ি ফিরবো না। তো কপালটা দেখো এত খারাপ, বাড়িতে সেই চলে আসতেই হলো। বাড়ি এসে একদিক থেকে ভালোই হলো যে একটা বিশাল ঘুম আমরা দিতে পেরেছি, আমি আর আমার ভাই মিলে। আর তোমাদের ছোট করে একটা জিনিস বলে নেই যে কালকে রাত্রিবেলায় Zomato আমাদের সাথে কি করেছে সেটা তোমাদের একটু বলে রাখি, নাহলে তোমরা ভিডিওটা দেখে হাতা মাথা কিছু বুঝতে পারবে না। তো একটু দেখো।
তো বন্ধু এই দেখো আমার Zomato তে কিন্তু পকেট ব্যালেন্স অ্যাভেলেবেল আছে চারশো দশ টাকা, আর মাইনাসে আছে চোদ্দোশো সাতচল্লিশ টাকা ছেচল্লিশ পয়সা। তো বন্ধু যতক্ষণ আমি এই চোদ্দোশো সাতচল্লিশ টাকা ছেচল্লিশ পয়সাটা Zomato কে অনলাইন নামাচ্ছি না,
ততক্ষণ কিন্তু আমাকে Zomato অনলাইন হতে দেবে না। আর ডেলিভারিটা যেহেতু ছিল তেরোশো ছাব্বিশ টাকা, তোমরা দেখেইছো, তো আমার পকেট লেভেল ফুল ফেটে গেছে, ফেটে গিয়ে লিমিট এক্সেস হয়ে গেছে। তো ওখানে আমি পারবো না ডিউটি করতে, তো ওই জন্যই অফলাইন করে বাড়ি পাঠিয়ে দিয়েছি আমাদের। খুব দুঃখ মনে জানো তো বন্ধু, এইভাবে অফলাইন করে বাড়ি আসতে চাইনি। তো এই ক্যাশ অন ডেলিভারিটা যদি আমার না হতো তাহলে আমি আরও ডিউটি করতে পারতাম অনেক। ক্যাশটা পুরো পেয়ে গিয়ে সব রফা দফা, ঠিক আছে। তো কি আর বলবো, ভিডিওটা পুরোটা দেখো, ভিডিওটাকে এনজয় করো। আর যতটা পেরেছি এক্সপিরিয়েন্স তোমাদের মধ্যে শেয়ার করার চেষ্টা করেছি। তো কি বলবো, দেখো আগে ভিডিওটা, তারপর কথা হচ্ছে।
আজকের ব্লগটা কিন্তু হতে চলেছে একটা ডিফারেন্ট ওয়ের ব্লগ। তার কারণ হচ্ছে আমি আগের দিন তোমাদের সাথে ব্লগে শেয়ার করেছি যে আমি যে এই যে গাড়িটা চালাই এটা মেনলি আমার কাজের ক্ষেত্রে লাগে। তো কাজটা কি সেটাই তোমাদের সাথে আজকে শেয়ার করব। আর এই কাজের ভিতরেও কিন্তু কিছু কিছু এক্সপিরিয়েন্স আছে, সেগুলোই তোমাদের সাথে এই ব্লগের মাধ্যমে আজকে শেয়ার করব। তো ব্লগটা পুরো দেখতে থাকো। আর দেখতেই পাচ্ছ আমাদের ফুয়েল রেঞ্জ গাড়ির ডিপ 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 করছে, তো ওটাকে কিছু খাওয়াতে হবে পেট্রোল পাম্প থেকে প্রথমে। তো বন্ধু পেট্রোল পাম্প থেকে হয়ে গেছে গাড়িকে খাওয়ানো। আর একটা কথা তোমাদের বলে রাখি, আমরা কিন্তু এখন যাচ্ছি barasat এর দিকে, তার কারণ আমার ওয়ার্কিং জোন ওদিকেই। দেখো ঘড়িতে বাজে দশটা ছাপ্পান্ন, আর আমাদের ডিউটি টাইম শুরু কিন্তু এগারোটা থেকে। তো একটু লেট হয়ে গেছে বাড়ি থেকে রেডি হয়ে বেরোতে বেরোতে। তো চলো আগে জোনে যাই, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে একদম।
তো বন্ধু ফাইনালি দেখো আমার রাইট সাইডে আছে অ্যাডামাস, এখানে চলে এসেছি আমার ডিউটি জোনের ভিতরে। আর দেখো এখানে হয়ে গেছি অনলাইন। আর এখন যেতে বলছে আমাদের, এখানে কিছু রেস্টুরেন্টের নাম দিয়েছে, যেমন ডি বাপি বিরিয়ানি আছে তার মধ্যে একটা। তো চলো ওদিকে যাওয়া যাক, আর ওদিকে গেলে অর্ডারটা একটু বেশিই পাবো। তো দেখো আমরা চলে এসেছি এখন barasat হেলাবটতলা, আর আমাদের কিন্তু এখনো একটা অর্ডার দেয়নি Zomato. তো দেখি অর্ডারটা কখন দেয়। আর আমাদের যেতে বলছে এখন যেহেতু ডি বাপি বিরিয়ানির দিকে, তো চলো ডি বাপি বিরিয়ানির দিকে যাওয়া যাক। আর একটা জিনিস তোমাদের বলে রাখি, এই যে রাস্তাটা দিয়ে আমরা যাচ্ছি এইটা দিক দিয়ে সোজা চলে গেলে পেয়ে যাবে তোমরা কৃষ্ণনগর, মালদা এইসব দিক। আর আমার পিছন দিকে ওদিক দিয়ে kolkata এয়ারপোর্ট এইসব দিক। ময়নার ডিবাপি এটা, ময়নাতে এটা। তো বন্ধু ফাইনালি Zomato আমাদের অর্ডার দিয়েছে, আর আমাদের আসতে বলেছিল দেখো এখানে, আর আমাদের পাঠাচ্ছে এখান থেকে পিক আপে সেই মধ্যমগ্রাম ডিবাপি সোদপুর রোডে। প্রথম রাইডই এত লং রাইড পেয়ে যাবো ভাবতেই পারিনি, আর আমার এরকম লং রাইড করতেই কিন্তু সাংঘাতিক ভালো লাগে। তো চলো ডিবাপি থেকে খাবারটা পিক আপ করা যাক। ওরে ভাই রে ভাই, কি জ্যাম লেগেছে দেখো, এটা সাংঘাতিক সাংঘাতিক জ্যাম। হে সিদ্ধিদাতা গণেশ, তাড়াতাড়ি পৌঁছাতে পারবো তো আমরা পিক আপে? তো ভাই ফাইনালি একটা দীর্ঘ লরির জ্যাম কাটিয়ে আসার পর অবশেষে একটা ফাঁকা রাস্তা আমরা পেয়েছি। তো বন্ধু আপাতত চলে এসেছি আমরা এখন মধ্যমগ্রাম চৌমাথায়, আর এখন এখান থেকে যেতে হবে আমাদের রাইট সাইডে। আর বন্ধু দেখো তোমরা মধ্যমগ্রাম চৌমাথা থেকে আমরা এখন চলে এসেছি সোদপুর রোডে। ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গেছি আজকে আমাদের first pick up centre D Bapi বিরিয়ানিতে। ঘোর ঘোর চল ঘোর। তো বন্ধু এই দেখো খাবার এখন আমি ভাইয়ের ব্যাগের ভিতর ঢুকিয়ে দিচ্ছি, আর গেস্ট কিন্তু অনেকই অর্ডার করেছে, তো ব্যাগে ঢুকবে কিনা ভাবছিলাম, ঢুকেই গেল দেখছি। তো ভাই ভারী ভারী ভারী।
तो बंधु डी बापी को टाटा बोल के अभी जा रहा हूँ गेस्ट को खिलाने खाना, और हमको है थर्टीन किलोमीटर और जाना। तो चलो चलते हैं गेस्ट के घर, उसको खिलाने खाना। তো বন্ধু অর্ডারটা নিয়ে কোন অবধি চলে এসেছে একবার দেখো। এখান থেকে অর্ডারটার ডিস্টেন্স এখনো নাইন পয়েন্ট টু কিলোমিটার। ভাই রে ভাই, কোথা থেকে কোথার খাবার অর্ডার করেছে ভাই। প্লেন যাচ্ছে, প্লেন। ও কি লাগছে দেখতে। तुम्हारा भाई भी एक दिन प्लेन खरीद लेगा, ठीक है। ও মাই গড, বম বলে। তো ওখানে দেখো কিছু ভাই আমার যাচ্ছিল শ্রাবণ মাসে বাবার ধামে, তো ওদেরও একটু উইশ করে দিলাম। তো ভাই রাস্তায় যেতে যেতে দাঁড়িয়ে পড়েছি। এই দেখো এই কাকু তো এখানে পুরো সাইকেল নিয়ে মনে হচ্ছে সাঁতার কাটছে, জল পুরো মনে হচ্ছে সমুদ্র হয়ে গেছে পুরো kolkata। এই দেখো একটা গাড়ি আসছে বন্ধু, কেমন লাগছে যেন সমুদ্রের ভিতর দিয়ে ফোর হুইলার চালিয়ে যাচ্ছে কাকা। ও ভাই, তো চলো লেট হয়ে যাবে অর্ডারটা দিতে, তো যাওয়া যাক। তো বন্ধু তোমরা দেখতেই পাচ্ছ অত সুন্দর একটা হাইওয়ে ছেড়ে গুগল ম্যাপ ঢুকিয়ে দিয়েছে আমাদের এই গলিটার ভিতরে। আর এই গলি দিয়ে আমাদের এখনো ভেতরে চারশো মিটার যেতে হবে, মানে প্রায় ওই হাফ কিলোমিটার মতো। তো বন্ধু ফাইনালি আমরা পৌঁছে গেছি। দেখো গেস্টের বাড়ির এখানে, গেস্টকে এখানে খাবারটা ডেলিভারি করে যেতে হবে অন্য অর্ডারের সন্ধানে। তেরোশো ছাব্বিশ টাকা ক্যাশ অন ডেলিভারি। এই সিদ্ধিদাতা গণেশ, কি যে হবে। তেরোশো ছাব্বিশ টাকা ক্যাশ অন ডেলিভারি। আর আমার ওয়ালেট ব্যালেন্স কত আছে একবার দেখি। আর আমার ওয়ালেট ব্যালেন্স আছে নশো পনেরো টাকা, দুশো সত্তর টাকা মাইনাসে ভাই। মানে এই অর্ডারটা নিয়েই যদি ক্যাশ অন হয়ে যায় তো বাড়ি। টুরুরুরুরু। তো বন্ধু গেস্টকে একবার ফোন করে নেই যে আমি এসে গেছি, এটা বলে দেই। আমরা আমাদের ফার্স্ট অর্ডার কিন্তু কমপ্লিট করে ফেলেছি। আর এই দেখো ফার্স্ট ট্রিপে আমাদের দিচ্ছে একশো সাতচল্লিশ টাকা একাশি পয়সা, মানে একশো আটচল্লিশ টাকা। বাড়ি অফলাইন দিয়ে দিয়েছে। তো দেখলে তো Zomato কিন্তু আমাদের এখন পুরো অফলাইন করে বাড়ি পাঠিয়ে দিচ্ছে বন্ধু। কি আর করা যাবে, বাড়ি পাঠিয়ে দিলে বাড়ি যেতে হবে। বাড়ি থেকে অনেকটা দূরে আছি এই জন্যই কষ্ট হচ্ছে। যদি কাছাকাছি অর্ডারটা দিয়ে দিত তাহলে বাড়ি যেতে কোনো প্রবলেম হতো না। কেন দিলি ভাই এত দূরে অর্ডার? গুগল ম্যাপে আমার বাড়ির লোকেশনটা মেরে নিই, কারণ আমার এখান থেকে রাস্তাটা ঠিক চেনা নেই যে কোন দিক দিয়ে বাড়ি যেতে হবে। র তো বন্ধু দেখো এখান থেকে রঙ্গপুরের ডিস্টেন্স দেখাচ্ছে টোয়েন্টি ওয়ান কিলোমিটার। তো আজকে আমাদের এই টোয়েন্টি ওয়ান কিলোমিটারটা ফাও রাইড করতে হবে, মানে এর জন্য আমাদের Zomato কোনো পয়সাই প্রোভাইড করবে না। তো কি আর করবো বন্ধু, কিচ্ছু করার নেই, হতভাগ্য হয়ে বাড়ি ফিরতে হচ্ছে। মনটা খুব খারাপ হয়ে গেল, মনে করেছিলাম কিছু পয়সা ইনকাম হবে এখান থেকে, তো কি আর করা যাবে, পয়সা তো ইনকাম হলো না। লিটারেলি মনটা কিন্তু খারাপ হয়েই গেল, কি বলবো, কিছু ভাষা খুঁজে পাচ্ছি না। ওরে বাপ রে বাপ, এটা কি লেভেলের ওয়াটার ক্রসিং ভাই। দেখো বন্ধু, kolkata য় দাঁড়িয়ে আমরা এখন ওয়াটার ক্রসিং পার হচ্ছি, সাংঘাতিক জল জমেছে কিন্তু রাস্তায়, ভাই রে ভাই।
তো বন্ধু কি আশা করে বেরিয়েছিলাম আর কি হলো তোমরা তো পুরোটা দেখতেই পেলে। তো যাই হোক, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর আমরা এখন দাঁড়িয়ে আছি, এই দেখো পিছনে আমাদের আছে এটা এয়ারপোর্ট। আর এই যে ভাই, তো ভাই এই যে কেমন লাগলো?
প্রবলেম হয়ে গেছে, ভালো তো লেগেছে কিন্তু প্রবলেম হয়ে গেছে।
হ্যাঁ কি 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 প্রবলেম, কি প্রবলেম একটু দর্শকদের সাথে বল প্রবলেমটা।
প্রবলেমটা হলো আমাদের ইচ্ছা ছিল সকাল পর্যন্ত ডেলিভারি করবো, কিন্তু এখন আর হবে না।
তো বন্ধু ভাই যেটা বললো শুনতেই পেলে যে আমাদের ইচ্ছা ছিল সকাল পর্যন্ত ডেলিভারি। বাপরে গাড়িগুলো যাচ্ছে, শোনা যাচ্ছে না কিছু, যাচ্ছিল না কিছু। তো ব্লগটা এখানেই শেষ করছি, বেশি কথা বলছি না। তো ততক্ষণের জন্য চ্যানেলটাকে লাইক করো, ভিডিওটাকে যত বেশি পারো শেয়ার করো, আর চ্যানেলে যদি নতুন হও তাহলে সাবস্ক্রাইব করে হয়ে যাও আমাদের dream Destiny ফ্যামিলি মেম্বার। তো কেমন লাগছে বন্ধু সবাই দেখো, হেলমেটটা ঢাকছিস না, হেলমেটটা, এই হেলমেটটা কিন্তু সাংঘাতিক, আমার খুব ফেভারিট একটা হেলমেট এটা।
হেলমেটটা দেখো, হেলমেটটা।
চলো তাহলে যাওয়া যাক এবার বাড়ির দিকে। পুরো খবরটা তো তোমরা শুনেই নিয়েছো যে মানে গেছে পুরো আজকে ডিউটিটা হ্যাস্ত নেস্ত হয়ে। তো কি করা যাবে আর, চলো।